আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, টেন মিনিট স্কুলে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির উদ্দেশ্যে ইসলাম ধর্ম প্রচার করেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু এই কাজে অনেকে সাহায্য করেন। বন্ধুরা, আমরা আজকে এমন একজনের সম্পর্কে জানব যিনি কিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম ধর্ম প্রচারে অনেক সাহায্য করেছেন এবং তিনি আমাদের মহানবীর অনেক বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ ছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা মূলত ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। তাহলে চলো বন্ধুরা, আমরা তার সম্পর্কে জেনে নিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যে চারজন খলিফা হয়েছিলেন তাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কুহাফা উসমান আর মাতার নাম সালমা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় সাহাবী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার গভীর বন্ধুত্ব ছিল। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর যে চারজন খলিফা হয়েছিলেন তাদেরকে বলা হয় খোলাফায়ে রাশিদিন। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কুহাফা উসমান এবং মাতার নাম সালমা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবীর সর্বাধিক প্রিয় সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার গভীর বন্ধুত্ব ছিল। শিশুকাল থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। পবিত্র কুরআনের জ্ঞানও ছিল তার অসাধারণ। তিনি বড় কবি, সুবক্তা ও দানশীল ছিলেন। তাহলে বন্ধুরা, এখানে প্রথমে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশুকাল সম্পর্কে জানলাম। শৈশব থেকেই তিনি অত্যন্ত কোমল হৃদয় এবং সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। তাছাড়াও পবিত্র কোরআনের জ্ঞানও ছিল তার অসাধারণ। তিনি ছিলেন বড় কবি, সুবক্তা, অর্থাৎ তিনি অত্যন্ত সুন্দর করে বক্তব্য প্রদান করতে পারতেন। এছাড়াও তিনি দানশীল ছিলেন।
তার পিতা ছিলেন একজন বড় ব্যবসায়ী। শিক্ষা শেষে তিনি পিতার ব্যবসায় দেখাশোনা করতেন। নবীজিকেও তিনি ব্যবসার কাজে সাহায্য করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পর গোপনে আল্লাহর বাণী প্রচার করতে শুরু করলেন। এতে অনেক বাধাবিঘ্ন আসতে থাকলো। নবীজির দাওয়াত পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পিতামাতাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সুখে দুঃখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে ছায়ার মতো থাকতেন। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অনেক তথ্য জানতে পারলাম। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন একজন বড় ব্যবসায়ী। শিক্ষা শেষে তিনি তার পিতার ব্যবসায় দেখাশোনা করতেন। তিনি কিন্তু নবীজিকেও ব্যবসার কাজে সাহায্য করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পর প্রথমে গোপনে আল্লাহর বাণী প্রচার শুরু করলেন, আর এতে অনেক বাধাবিঘ্ন আসতে থাকলো। আর সে সময় নবীজির দাওয়াত পেয়ে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও তার পিতামাতাও কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সুখে দুঃখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ছায়ার মতো থাকতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহসী ও প্রভাবশালী, তাই তিনি প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে শুরু করেন। ইসলাম ধর্ম প্রচার করার সময় মক্কার অনেক লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শত্রুতা শুরু করেছিল। সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস জুগিয়েছিলেন, অনেক অত্যাচারও সহ্য করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা হত্যা করতে চাইলে তিনি আল্লাহর আদেশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় হিজরত করেছিলেন। তাহলে বন্ধুরা, এবারে আমরা জানলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু অনেক সাহসী এবং প্রভাবশালী ছিলেন, তাই তিনি প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে মক্কার অনেক লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা শুরু করেছিলেন। সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস জুগিয়েছিলেন এবং পরবর্তীতে আল্লাহর আদেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় হিজরত করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে শুনেছিলেন কৃতদাসকে মুক্তি দেওয়া সোয়াবের কাজ, তাই তিনি নিজের অর্থে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও অনেক কৃতদাস ক্রয় করে তাদেরকে মুক্তি দেন।
বন্ধুরা, গল্পটি পরবর্তী অংশে যাবার আগে চলো কিছু প্রশ্ন দেখে নেই। এখানে রয়েছে খালি ঘর পূরণ করো। অর্থাৎ বন্ধুরা, এখানে কিছু খালি ঘর দেওয়া আছে, আমাদেরকে সঠিক শব্দটি বসিয়ে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। চলো বন্ধুরা শুরু করি। প্রথমেই রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের ড্যাশ খলিফা। বন্ধুরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা। তাহলে খালি ঘরটিতে বসবে প্রথম। পরবর্তী শূন্যস্থান, তার পিতা ছিলেন একজন বড় ড্যাশ। বন্ধুরা, তার পিতা ছিলেন একজন বড় ব্যবসায়ী। তাহলে খালি ঘরটিতে বসবে ব্যবসায়ী। পরবর্তী শূন্যস্থান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে ড্যাশ ইসলাম ধর্ম গ্রহণ করেন। বন্ধুরা, গল্পটিতে আমরা মাত্রই পড়লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাহলে খালি ঘরটিতে বসবে সর্বপ্রথম। পরবর্তী শূন্যস্থান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে শুনেছিলেন ড্যাশ মুক্তি দেওয়া সোয়াবের কাজ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে শুনেছিলেন কৃতদাসকে মুক্তি দেওয়া সোয়াবের কাজ। তাহলে খালি ঘরটিতে বসবে কৃতদাসকে। বন্ধুরা, আশা করি তোমরা উত্তরগুলো বুঝতে পারলে। এবারে চলো আমরা আবার মূল গল্পে ফিরি। তাবুক যুদ্ধের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, তুমি ঘরে কি রেখে এসেছো? তিনি বলেন, আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। অর্থাৎ বন্ধুরা, এবারে আমরা জানলাম যখন তাবুক যুদ্ধ হয় সে সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন যুদ্ধের জন্য। এতে অবাক হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, তুমি ঘরে কি রেখে এসেছো? তখন তিনি উত্তরে বলেন, আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আল্লাহর পথে তার সমস্ত সম্পদ দান করেন, এতে কিন্তু তিনি কোনো কুণ্ঠাবোধ করেননি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র মুসলিম জাহানের প্রথম খলিফা নির্বাচিত হন। তিনি ছিলেন গরিবের বন্ধু, নিঃস্ব, দুঃখী ও অভাবী মানুষের আপনজন। খলিফা হয়েও তিনি তাদের কাছ থেকে দূরে সরে যাননি। মহান সেবক ছিলেন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইসলাম প্রচারে সামর্থ্য ও ধন সম্পদ দিয়ে আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বন্ধুরা, এবারে আমরা জানলাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন তখন পুরো মুসলিম জাহানের প্রথম খলিফা নির্বাচিত হন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সবসময় নিঃস্ব, দুঃখী ও অভাবী মানুষের আপনজন ছিলেন। যদিও তিনি খলিফা ছিলেন, তারপরও কিন্তু কখনো তিনি তাদের কাছ থেকে দূরে সরে যাননি। তিনি ছিলেন মহান সেবক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম প্রচারে সামর্থ্য, ধন সম্পদ দিয়ে তাকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দায়িত্বশীল মানুষ। কিভাবে সাধারণ মানুষের ভালো করা যায় এই ভাবনাই ছিল তার। তিনি রাজকোষের রক্ষক ছিলেন। অভাবের জন্য উপোস করলেও তিনি রাজকোষের কিছু ভোগ করেননি। অর্থাৎ বন্ধুরা, এবারে আমরা জানলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা দায়িত্বশীল মানুষ ছিলেন। তিনি রাজকোষের রক্ষক ছিলেন। অভাবের জন্য উপোস করলেও তিনি রাজকোষের কিছু ভোগ করেননি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেইশে আগস্ট মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পৌঁছে দিও, কোনো অবস্থাতেই ভুল করবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেইশে আগস্ট মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। তার মৃত্যুর সাথে সাথে যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরবর্তী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পৌঁছে দেয়। বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্বশীলতার পরিচয় পাই। সত্যি মহৎ মানুষ ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ বন্ধুরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সত্যি মহৎ মানুষ ছিলেন। তিনি যেমন সুবক্তা ছিলেন, তেমনই কিন্তু দায়িত্বশীল, দানশীল ছিলেন এবং তিনি ছিলেন অত্যন্ত সুন্দর চরিত্রের অধিকারী। বন্ধুরা, আমরাও কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সৎ, নিষ্ঠাবান এবং দায়িত্বশীল হব। বন্ধুরা, চলো এবারে আমরা অনুশীলনের জন্য কিছু প্রশ্ন দেখি।
প্রথমে রয়েছে সঠিক উত্তর বেছে নাও। বন্ধুরা, এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নগুলোর বিপরীতে দুইটি করে উত্তর দেওয়া আছে। আমাদেরকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। চলো বন্ধুরা শুরু করি। প্রথম প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাজকোষের পরিচালক নাকি রক্ষক? বন্ধুরা, গল্পটিতে আমরা মাত্রই পড়লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাজকোষের রক্ষক। তাহলে প্রশ্নের উত্তরটি হবে রক্ষক। পরবর্তী প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন? ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে নাকি ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে? বন্ধুরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাহলে প্রশ্নের উত্তরটি হবে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। বন্ধুরা, আশা করি তোমরা উত্তরগুলো বুঝতে পারলে। এবারে চলো আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। পরবর্তীতে রয়েছে প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। বন্ধুরা, তোমরা এখন ভিডিওটি পজ করে প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে ফেলো। একটু পরে আমরা উত্তরগুলো মিলিয়ে ফেলব। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে যে প্রশ্নের উত্তরগুলো সবার আগে করতে পারবে সে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে, কেমন? তাহলে জলদি শুরু করো। বন্ধুরা, চলো এবারে আমরা একে একে উত্তরগুলো মিলিয়ে নিই। প্রথম প্রশ্ন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতামাতার নাম কি? বন্ধুরা, তোমাদের কি মনে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতামাতার নাম কি ছিল? হ্যাঁ বন্ধুরা, তার পিতার নাম ছিল কুহাফা উসমান আর মাতার নাম ছিল সালমা। পরবর্তী প্রশ্ন, তিনি নিজের অর্থে কাকে মুক্তি দেন? বন্ধুরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অর্থে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি দেন। তাহলে প্রশ্নের উত্তরটি হবে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন? হ্যাঁ বন্ধুরা, তাবুক যুদ্ধের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। তাহলে প্রশ্নের উত্তরটি হবে তাবুক যুদ্ধ। বন্ধুরা, আশা করি তোমরা সবগুলো প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো করতে পেরেছো। তবে তোমাদের মধ্যে যদি কেউ কোনো প্রশ্নের উত্তর করতে না পারো তাহলে এখন স্লাইড দেখে উত্তরগুলো খাতায় লিখে ফেলো।
পরবর্তী প্রশ্ন, এক কথায় প্রকাশ করো। বন্ধুরা, এটি কি তোমরা আগে কখনো করেছো? এই প্রশ্নের ক্ষেত্রে এপাশে একটি বাক্য দেওয়া থাকবে, আমাদেরকে এই বাক্যগুলোর মূল ভাবটিকে এক কথায় প্রকাশ করতে হবে। চলো বন্ধুরা দেখি। প্রথমেই রয়েছে যা সাধারণ নয়। বন্ধুরা, যা সাধারণ নয় তাকে এক কথায় বলা হয় অসাধারণ। তাহলে যা সাধারণ নয় এর এক কথায় প্রকাশ হবে অসাধারণ। পরবর্তী বাক্য, রক্ষা করেন যিনি। বন্ধুরা, যিনি রক্ষা করেন তাকে এক কথায় বলা হয় রক্ষক। তাহলে রক্ষা করেন যিনি রক্ষক। পরবর্তী বাক্য, অনেক জ্ঞান আছে যার। বন্ধুরা, যার অনেক জ্ঞান আছে তাকে বলা হয় জ্ঞানী। তাহলে অনেক জ্ঞান আছে যার, জ্ঞানী। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে একটি বাক্যকে এক কথায় প্রকাশ করা যায়। বন্ধুরা, এবারে তোমাদের বাড়ির কাজের পালা। তোমাদের বাড়ির কাজ হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের কোন কোন দিক তোমার ভালো লেগেছে তা লিখো। অর্থাৎ বন্ধুরা, তোমরা তোমাদের বাড়ির কাজের খাতায় লিখবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রের কোন কোন দিক তোমার ভালো লেগেছে। বাড়ির কাজ কিন্তু অবশ্যই অবশ্যই করবে, কেমন? বন্ধুরা, আশা করি এই গল্পটির মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারলাম এবং জানতে পারলাম। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই রইল। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।